বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, বিএনপিকে যদি রাজনীতিতে টিকে থাকতে হয় তবে ইসলামপন্থীদের আনুকূল্য নিয়েই এগোতে হবে, অন্যথায় বিএনপির জন্য ঝুঁকি তৈরি হতে পারে। প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আসন্ন জাতীয় নির্বাচন, জোটের রাজনীতি, জামায়াতের সাথে সম্পর্ক, শাপলা চত্বর ইস্যু এবং আওয়ামী লীগের পতন থেকে বিএনপির নেওয়া শিক্ষা নিয়ে খোলামেলা মত প্রকাশ করেন। নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে মামুনুল হক বলেন, তিনি ব্যক্তিগতভাবে নির্বাচন করতে আগ্রহী নন, তবে দলীয় ও জাতীয় প্রয়োজনে মোহাম্মদপুর অর্থাৎ ঢাকা তেরো, লালবাগ অর্থাৎ ঢাকা সাত, বাগেরহাট এক আসন থেকে প্রার্থী হতে পারেন। বিএনপির সঙ্গে সম্পর্ক বিষয়ে তিনি জানান, বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে তার বিভিন্ন সময় কথা হয়, যদিও আসন ভাগাভাগি বা দায়িত্ব দেওয়ার বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। জামাতের সঙ্গে সমঝোতা প্রসঙ্গে মামুনুল হক বলেন, জামাতের সঙ্গে তাদের কিছু আদর্শিক মতপার্থক্য থাকলেও বর্তমান বাস্তবতায় রাজনৈতিক ঐক্যের পরিবেশ তৈরি হয়েছে। তবে তিনি স্বীকার করেন, মুক্তিযুদ্ধের সময় জামাতের ভূমিকা নিয়ে এখনও বিতর্ক রয়ে গেছে। আওয়ামী লীগ ও বিএনপি প্রসঙ্গে তিনি বলেন, ইসলামী দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগকে আবু জাহেল এবং বিএনপিকে আবু তালেব হিসাবে দেখা যায়, কারণ আওয়ামী লীগ সবসময় ইসলামপন্থী রাজনীতির উত্থানকে বাধা দিয়েছে, যেখানে বিএনপি তুলনামূলক সহনশীল। আগামী নির্বাচন প্রসঙ্গে মামুনুল হক বলেন, এই নির্বাচন দেশের রাজনৈতিক সংস্কৃতিতে বড় পরিবর্তনের ভিত তৈরি করবে, তবে সব সংকট একসঙ্গে মিটে যাবে এমন প্রত্যাশা তিনি করছেন না। তার মতে, বিএনপি শেখ হাসিনার পতন থেকে শিক্ষা নিয়ে ফেসিবাদী রাজনীতির পুনরুত্থান করবে না, বরং ইসলামপন্থীদের সহযোগিতার মাধ্যমে দলটি দীর্ঘমেয়াদী স্থিতিশীল অবস্থান নিতে পারবে। Iftekharul Islam, Mufeed Bangla news.